অবশ্য এবছর কি অনুকরণে প্যান্ডেলটি করেছেন?
হাবরা স্টাফ কোয়ার্টার যুবগোষ্ঠী এবার ৭৮তম বর্ষে পদার্পণ করেছে এবং আমাদের এবারের থিম হচ্ছে গর্বিত বাংলা এবং বাঙালি।
কি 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 দিয়ে প্যান্ডেলটি তৈরি হয়েছে এবং কি প্রোগ্রাম করছেন?
আমাদের এবারের থিম গর্বিত বাংলা এবং বাঙালি। আমরা এখানে তুলে ধরেছি বাংলা ভাষা এবং বাঙালির পরিচয়কে। বাংলা ভাষা যে শুধু একটা ভাষা নয়, এটি আমাদের শক্তি, আমাদের পরিচয়। আমরা গর্বিত যে আমরা বাংলা ভাষায় কথা বলি। বাংলা ভাষা আজ শুধু বাংলা নয়, সারা বিশ্বে কিন্তু তার পরিচয় রেখে যাচ্ছে। আর বাঙালি মানে আমরা সবাই বাংলায় কথা বলি, আমরা বাংলার মাটিকে আঁকড়ে ধরে বেঁচে আছি। বাঙালি মানেই রবীন্দ্রনাথের গান, বাঙালি মানেই নজরুলের বিদ্রোহ, বাঙালি মানেই জীবনানন্দের কবিতা, বাঙালি মানেই সুকান্তের স্বপ্ন। তা আমরা সেই জিনিসগুলোকেই এখানে তুলে ধরেছি। আমাদের প্যান্ডেলের মধ্য থেকে বাংলার পল্লী কথা, বাংলার কালচার, লালনের মানব কথা থেকে শুরু করে বাংলার সমস্ত সৃষ্টি কৃষ্টিকে আমরা তুলে ধরতে চেয়েছি। আমরা সকল দর্শনার্থীদের জানাই, আপনারা যুবগোষ্ঠীতে আসুন, আমাদের মাতৃ প্রতিমা দর্শন করুন, আমাদের প্যান্ডেলের সজ্জা উপভোগ করুন এবং আমাদের তার সঙ্গে সঙ্গে যে কালচারাল অ্যাক্টিভিটি হচ্ছে সেগুলোও আপনারা দেখুন। এখানে আমাদের এলাকাটা এরকম যে আমরা একটা ছোট্ট বাচ্চা, ৫ বছরের বাচ্চাও যেমন পার্টিসিপেট করে, তেমনি একটি ৭০ বছরের বৃদ্ধাও পার্টিসিপেট করছে এবং সকলে মিলে আমরা এই অনুষ্ঠানটি করে থাকি। আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের এই পুরো পুজোর প্রোগ্রামটা আমরা বাস্তবায়িত করে থাকি।
পুজোর কদিন কিভাবে কাটাচ্ছেন আপনারা সবাই?
আমরা সকলে মিলেমিশে একত্রিতভাবে সমস্ত কাজকর্ম করি। আজকেও যেমন সকাল ৬টা থেকে আমাদের পুজো শুরু হয়ে গেছে, বিকেল ৫টা পর্যন্ত চলেছে এবং আগামী দিনের প্রস্তুতি আমরা শুরু করে দিয়েছি। আমাদের আগামী দিনে অঞ্জলির পুজো রয়েছে এবং তার সঙ্গে ভোগের আয়োজন রয়েছে। সারা পাড়া সকলে মিলে আমরা একসঙ্গে এই ভোগ সকলে মিলে বিতরণ করি এবং ভোগ নেওয়া হয়। তার জন্যে আমাদের যা প্রস্তুতি আমাদের এখন থেকেই শুরু হয়ে গেছে। আমরা ভীষণই এখানের এলাকার সব মানুষকে পাশে থেকে তাদের যে কোনো সমস্যা সব কিছুতে আমরা পাশে থাকি এবং তার সঙ্গে সঙ্গে হাবড়ায় এই যে অনেকেরই জল জমেছে, অনেক জায়গায় সমস্যা হয়েছে, সেখানেও কিন্তু আমাদের পাড়ার থেকে আমরা কিন্তু পিছিয়ে নেই। আমরা এগিয়ে কিভাবে তাদের সহযোগিতা করতে পারি, আমরা সবসময় সেই সব চিন্তা ভাবনা আমাদের রাখছি।
আপনার নামটা আর পরিচয়?
তনুশ্রী ঘোষ।
এভাবেই মায়ের ছোঁয়ায়, মায়ের হাঁটি হাঁটি পা পা করে এভাবেই সন্তান বড় হয়। তারপর তারপর একদিন সেই সন্তান নিজের পায়ে দাঁড়ায়।
ছেলে আমার মস্ত মানুষ।
মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা।